আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
থেকে মুছে দিবার। তাই আমাদের অঙ্গীকার হতে হবে, আমাদের বাচ্চাদের দিলে দিলে আবু বকরের প্রেমকে আমরা ভরিয়ে দেবো। রাজি আছে? আমরা জানি আমরা আব্বাস সিদ্দিকীর প্রেমিক নয়, আমরা নওশাদ সিদ্দিকীর প্রেমিক নয়। যার সাথে আমার মতের মিল খায় আমি তাকে উঠা বসা করি, কিন্তু বাকিগুলোকে সম্মান করি। মুছে দিবার। তাই আমাদের অঙ্গীকার হতে হবে, আমাদের বাচ্চাদের দিলে দিলে আবু বকরের প্রেমকে আমরা ভরিয়ে দেবো। রাজি আছে? আমরা জানি আমরা আব্বাস সিদ্দিকীর প্রেমিক নয়, আমরা নওশাদ সিদ্দিকীর প্রেমিক নয়। বাকি কারো আমি নাম নেবো না, আমরা দু ভাই আমাদের নাম নিলাম, বাকি নাম নিলাম সমস্যা হতে পারে। আমরা হলাম শেখ হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরাবির প্রেমিক, সেই দাদা হুজুরের আওলাদ হিসাবে আমরা সবাইকে সম্মান করি। তার মধ্যে থেকে যার সাথে আমার মতের মিল খায় আমি তাকে উঠা বসা করি, কিন্তু বাকিগুলোকে সম্মান করি, বাকিগুলোকে সম্মান করি, আদর করি, ভালোবাসি, পিয়ার করি। এই শিক্ষা আমি এর আগে দিয়েছি না দিই? দাওয়াত দেন আহলে সুন্নাত, এই শিক্ষা দিয়েছি না দিই না? খবরদার, পীরের লাঠিকেও পীর বলে মানতে হয়। হযরতে মুজাদ্দিদ আলফে সানি তিনি তিনার কিতাব মাকতুবা শরীফের মধ্যে লিখেছেন, খবরদার পীরের লাঠির সঙ্গে বিয়াদবি করো না। অর্থাৎ পীরকে যে সম্মান মর্যাদা দিতে হয় বা পীর সামনে থাকলে যে আদব করতে হয়, পীর যদি লাঠিও রেখে যায় মনে রেখে দিয়ে ওটা পীরের ব্যবহারের জিনিস, সেই বিয়াদবি তুমি করে ফেলো না। এবং পীরের ছায়াতে পা পর্যন্ত দেওয়া নিষেধ। সেই জায়গাতে আমরা সেই আদর্শওয়ালা মানুষ তৈরি করার জন্য আমি আমার সংগঠনের ছেলে ভালোবাসার মানুষদেরকে প্রায় বলে থাকি, দাদা হুজুরের সব আওলাদকে সম্মান করো, ভালোবাসো, পিয়ার করো, কিন্তু সবাইকে মানতে দেও না। মানবে একজনকে, লেনদেন করবে একজনের সাথে। কেন বলেছি? আমার পাঁচটা দাদুজান ছিল, এটা হিংসার কথা নয়। আমাদের চারটে ইমাম, কটা ইমাম? চারটেই হক, চারটেই সত্য, চারটেই ঠিক, চারটেই আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু মানি, বলুন মানি একটাকে। তাই আমার পাঁচ দাদুজান হুজুর ছিলেন, পাঁচটাই ফুল, পাঁচটাই হক, পাঁচটাই সত্য, পাঁচটাই ঠিক। কিন্তু যিনি বড় হুজুরের ছিলেন, বাকি চার হুজুরকে ভালোবাসতেন, সম্মান করতেন, চাচাজান হুজুর।